পারিবারিক বিবাদে বৌদিকে ধারালো অস্ত্র দিয়ে খুনের অভিযোগ দেওরের বিরুদ্ধে। নৃশংস ঘটনাটি ঘটেছে মালদা চাঁচল থানার মহিষমারি গ্রামে। গভীর রাতে মহিলার রক্তাক্ত দেহ শোয়ার ঘর থেকে উদ্ধার করেছে চাঁচল থানার পুলিশ। ঘটনায় আটক করা হয়েছে দেওর জিয়ারুল হককে। পুলিশ সূত্র জানা গেছে, মৃতের নাম মাজেদা বিবি। দেহটি ময়না তদন্তের জন্য মালদায় পাঠিয়েছে পুলিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত দেওর নিজের স্ত্রীর ওপর অত্যাচার করত। কয়েকদিন আগে স্ত্রীকে মারধর করে জিয়ারুল। ঘটনার পরে তার স্ত্রী জায়ের কাছে আশ্রয় নিয়েছিলেন, পরে বাপের বাড়িতেও চলে যায়। স্ত্রী বাপের বাড়িতে চলে যাওয়ায় বৌদির বিরুদ্ধে ক্রোধ জমে অভিযুক্ত দেওরের। সেই রাগে গভীর রাতে শোয়ার ঘরে ঢুকে বৌদিকে এলোপাথারি কোপ মারে বলে অভিযোগ। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃতার তিন ছেলে রয়েছে। দুই ছেলে বাবার সাথে ভিন রাজ্যে কর্মরত। ঘটনার খবর শুনে তারাও বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত দেওরকে আটক করেছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ওটা আমার বোন হলো। আমরা 1:30টার সময় খবর পেয়েছি যে আমার বোনকে কেটে দিয়েছে। তারপরে আমরা ওখানে গেলাম, ওখানে গিয়ে শুনলাম যে ওই আমার বোনের ইটা দেওরটা বউকে মারছিল। আমার বোন বাঁচাতে গিয়ে ওকে বাড়িতে এনে রেখেছিল। ওই এবার ওর বউটা মারের ভয়ে বাবার বাড়ি পালিয়ে যায়, সেই জন্যই ওই এসে আমার বোনকে কেটেছে।
কি নাম?
জিয়ারুল।
কারণ?
ওই নিজের বউকে মারছিল, আমার বোন বাঁচাতে গেল, বাঁচাতে গিয়ে ওকে বাড়িতে এনে এক রাত্রি রেখেছে। তারপর ও নিজে মারের ভয়ে পালিয়ে গেছে বাবার বাড়ি ওর বউটা। তারপরে রাত্রিতে আমার বোনকে শেষ করলো। ওর পরিবারে ওর তিন ছেলে বর আছে, কিন্তু ওর দুইটা ছেলে আর বর বাইরে, একটা ছোট ছেলে আছে ওই নানির বাড়িতে ছিল, আর বাড়িতে ছিল শুধু ওর বৌমা আর ওই। আমরা ফাঁসি চাই ওর। আমার বোনকে বিনা কারণে মেরেছে।
আপনার নাম?
শাহনাজ বিবি। ওটা আমার বোন হলো। আমরা।
আমরা শাশুড়িতে ঘরে ঘুমাইছিলাম, দেখছি যে ওই একটা কাত্তা আনে দাঁড়িয়ে আছে, বলছে যে তুই আমাদের বাড়ি ধূপ সিঁদুর নিয়ে কী করতে গেছিলাম? আমার শাশুড়ি বলছে, আমি কী করতে যাবো তোদের বাড়ি? অমনি একা ধরে নেওয়া, আমি যেমনি দেখেছি অমনি আমাকে বলছে তুই এখান থেকে পালা, তো তোকেও মেরে ফেলবে। অমনি আমি পাঁচিলটা বের হয়েছি আর দেখছি যে ওকে খালি কাত্তাখানে বাড়ি বাড়ি ঠুকে যাচ্ছে, অমনি আওয়াজ উঠছে। অমনি আমি আমার কাকিদেরকে আমি ডাকছি যে আমার শাশুড়িকে মেরে ফেলছে। আমি এখানেই দেখেছি।
হ্যালো, কি নাম ওর?
আমার কাকা শ্বশুর ছিল জিয়ারু।
তা।
আমার কাকি ওকে মারছিল, ওকে টুটি যাবে, ওকে বাঁচার জন্য এখানে আমাদের বাড়িতে ঘুমাই আনছিল, ওইটার কারণে অত হতে পারে। হ্যাঁ, ফাঁসি।
ফাঁসি চাই আমরা।
আপনার ওর?
কাকা শ্বশুর।
হারা যায় মানে মেয়েটার কাকা হলাম। তো আমরা বেলা রাত 2টার সময় খবর পেলাম। 2টার সময় যাই দেখছি যে মার্ডার কীরকম, তো দেখছি যে পুলিশও হাজির হলো, আমরাও যে হাজির হলাম। তারপরে দেখলাম যে দেখছি এখানে কাটানো আছে আর এখানে মানে 4-5 না মানে জখম করেছে।
আচ্ছা, বলছি কেন খুন হতে হলো আপনাদের মেয়েকে?
তার ওই দেওরের সময় হয়তো ছিল একটু কথা বলা হয়েছিল, কাটাকাটি হয়েছিল।
দেওর কি তাহলে বৌদিকে দেখতে পারতো না?
আমরা তো সঠিক বলতে পারছি না।
আগে কি এর আগে কোনো অশান্তি হয়েছিল?
মানে স্বামী স্ত্রী ওদের হয়েছিল, ঝোর কাজিয়া হয়েছিল, তো হ্যাঁ হয়েছিল।
মানে দেওরের সঙ্গে তার বউয়ের ঝগড়া হয়েছিল?
তো ওই যাকে ডাকে এনেছিল, ডাকে এনে বললো যে এখানে খা থাক। যখন মারধর করলো তো তখন ওই মেয়েটা নিজের বাবার বাড়ি চলে গেছে। নিজের বাবার বাড়ি গেলো, ওখান থেকে মানে এই রাগ হয়ে গেলো তলে তলে যে আমার বউকে হয়তো এই শিকায় পাঠাইছে, শ্রীকান্তরে ভাগে গেছে, এই হয়তো মনে মনে রাগ আছে, আজকে এই সে ঘটনা ঘটাই দিল।
বলছি যে এর আগে কি কখনো গন্ডগোল হয়েছে তাদের মধ্যে?
সেটা বলতে পারবো না, আমার কথা হারা যায়।
বলছি যে আপনাদের
ঘটনাটা হয়েছিল রাত্রি 1টার সময়, যখন আমাকে ফোন করে তখন আমি ফোনের মাধ্যমে তখন আমি গেলাম দু চারজন লোককে গ্রামের নিয়ে গিয়ে দেখি ঠিকই মার্ডার হয়েছে, 4-5টা কোপ দিয়েছে, গলা পুরো কেটে দিয়েছে। তারপরে আমি দেখি তো এই রাত্রে কাকে ফোন করবো, লাস্টে আমি প্রশাসনে ফোন করি। তখন প্রশাসন গেছেন ওখানে, আইসি সাহেব গেছেন এবং অ্যাম্বুলেন্সও চলে গেছেন। যাওয়ার পরে খুনটা করে ওর দেওয়ার ও ভাবিকে,
খুনটা করে কে? কাকে খুনটা করে? আচ্ছা, কেন খুন করলো?
ওটা বলতে পারছি না কেন খুন করলো, ওটা বলতে পারছি না।
পূর্বের কোনো বিবাদ চলছিল?
পূর্বের বলতে একটু জানছি তো, ওদের নাকি নিজের যে বউ ছিল, যে ছেলেটা মার্ডার করেছে ওর বউকে নাকি মারধর করতো। এর ভাবি তখন গিয়ে ওই বউটাকে নিয়ে আসে, তো তুমি মারধর করিও না, ওই বউটাকে আমার বাড়িতে থাকতে দাও। তারপরে বউ রাত্রি থাকলো, থাকার পর তখন সকালে চলে যায়।
আচ্ছা,
এই চলে যাওয়ার পরে এই তখন যে তারপরের দিন রাত্রি 1টায় গিয়ে তখন ওই কেন্দ্রটা করে নিয়ে ভাবিকে মেরেছে।
মানে দেওরের সঙ্গে কি দেওরের বউয়ের কোনো ঝামেলা ছিল? সেই
না, কোনো ঝামেলা তো এমনি ছিল না, আমরা দেখিনি।
তাহলে এ কাকে আশ্রয় দিয়েছিল, মানে কে চলে গেছিল?
ওর বউকে আশ্রয় দিয়েছিল।
আচ্ছা, মানে যে মারা গেছেন তিনি আশ্রয় দিয়েছিলেন।
হ্যাঁ, ও আশ্রয় দিয়েছিল,
আচ্ছা, সেই কারণেই কি এই খুন?
হ্যাঁ, সেই কারণে এখন
কেন, এ কি নিজের বউকে সহ্য করতে পারতো না?
ওটা বলতে পারছি না।
ওটা বলতে পারছি না।
তারপর কি হলো, কিভাবে খুন করা হয় তাকে?
তাকে খুন করা হয় এটা ধারালো ওই বৈঠি এই কাত্তি দিয়ে, যে কাত্তি থাকে ধারালো কাত্তি দিয়ে, তখন ওকে গলা কেটে এবং প্রায় 4-5টা কোবো দিয়েছে, একটা না কানেরও কেটে গেছে।
আচ্ছা আচ্ছা, নৃশংসভাবে খুন করা হয়।
হ্যাঁ, নেক্সট সময় খুন করেছে।
আচ্ছা, তো বলছি ও কি গ্রেপ্তার হয়েছে দেওর?
না, ওকে যখন আমি ফোন পেলাম তো ভীমপুরে নাকি ধরা পড়েছে, ওখানকার লোক তখন আমাকে ফোন করেছে। ফোন করার পর তখনই আমি ভিলেজ পুলিশ রফিকুলকে তখন ফোন করে জানাই, তো ওইখানে ছেলেটা ধরা পড়েছে, তোমরা গিয়ে একটু দেখো।
আচ্ছা,
তখন ওখান থেকে নিয়ে এখন চাঁচল থানায় আছে।
কি চাইছেন আপনি? এইরকম একটা নৃশংসভাবে খুন করা হলো একজন মহিলাকে।
আমি তো চাইছি একে একদম পুরোপুরি একে ফাঁসি দেওয়া হোক।
আপনার নাম
আমার নাম বেলাল হোসেন।
কি? আপনি কি মেম্বার?
হ্যাঁ, মেম্বার,
কোন গ্রাম পঞ্চায়েত?
মতিয়ারপুর।